ভিডিও করছিলাম এখানে, হঠাৎ করে আমার হাত দিয়ে ফোনটা কেড়ে নিয়ে বললো অনেক ভিডিও করেছো, এবার ভিডিও করা বন্ধ করো, এবার তোমাকে জেলে।
আলিপুর জেল মিউজিয়ামে আমরা দুজনে এসেছি, তাই জন্য টিকিট মূল্য এখানে 60 টাকা পড়েছে। 1906 সালে এই আলিপুর জেলটা তৈরি করা হয়েছে। আর এদিকে রয়েছে আলিপুর জেলের যে ম্যাপটা, তারপর এখানে যেমন লেখা রয়েছে ফাঁসির মঞ্চ, ওয়াচ টাওয়ার।
ফাঁসির দড়িগুলোকে এখানে ছোট করে দেওয়া হয়। ওই যে ঘরটা রয়েছে ওই ঘরটা দিয়ে বিপ্লবীদের দেখানো হতো কীভাবে ফাঁসি দেওয়া হয়।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো আজকে মেনলি আমি তোমাদেরকে কি দেখাতে চলে আসলাম। আমি এখন চলে আসলাম যতীন দাস পার্ক। তো যতীন দাস পার্কে এখান থেকে সহজ হবে, তো তোমাদেরকে সবটাই জানাবো, বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে ছেড়ো না, আমি হলাম কৌশিক আর আমার সাথে রয়েছে সঞ্জয়। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যেমনটা তোমাদের আমি বললাম, যতীন দাস পার্ক মেট্রো স্টেশন থেকে কাছেই হবে। তো যতীন দাস পার্ক মেট্রো স্টেশনের এই গেটটা থেকে বেরিয়ে চলে আসলাম। এখন আমাদের এই রাস্তাটা ধরে ঠিক ওই পাশটা দিয়ে 8 থেকে 10 মিনিট হাঁটা পথে আমরা চলে যাবো আলিপুর জেল মিউজিয়ামের দিকে। তো চলো যাওয়া যাক। এখন আমি চলে আসলাম আলিপুর জেল মিউজিয়ামের ঠিক সামনে। আমি যতীন দাস পার্ক থেকে এসেছিলাম, যতীন দাস পার্ক থেকে ঠিক বেরিয়ে হাজরা মোড়ের সামনে সোজা রাস্তা ধরে চলে আসলাম 10 মিনিটে হাঁটা পথে। তো ভেতরের অংশে যাবো, তোমাদেরকেও দেখাবো। তো এই গেটটা দিয়ে আলিপুর জেল মিউজিয়ামের ঠিক ভেতরে চলে আসলাম। আগে হয়তো এই দিকটা দিয়ে এন্ট্রি করানো হতো, আর এখন এই জায়গাটা দিয়ে এন্ট্রি করানো হয়। এখানে যেমন লেখা রয়েছে entry way to ticket counter, তো এই পাশটায় রয়েছে টিকিট কাউন্টার। তো টিকিট কাউন্টার দিয়ে প্রথমে টিকিটটা কাটতে হবে, কেটে তারপরে ভেতরের অংশে যাবো, তোমাদেরকেও দেখাবো। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, মানে তোমাদের এই মাধ্যমে একটা ছোটো সিনেমেটিক ভিউয়ের মাধ্যমে দেখালাম। যদি তোমরা কেউ লাইট শো দেখতে যাও তাহলে 100 টাকা করে, নর্মাল যদি তোমরা মিউজিয়ামটা ঘুরতে যাও তাহলে 30 টাকা করে টিকিট। আর এই পাশটায় রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা, আর ওই দিকটায় রয়েছে টয়লেট। আলিপুর জেল মিউজিয়ামে আমরা দুজনে এসেছি, তাই জন্য টিকিট মূল্য এখানে 60 টাকা পড়েছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি আলিপুর জেল মিউজিয়ামের ঠিক সামনে। 1906 সালে এই আলিপুর জেলটা তৈরি করা হয়েছে। আমাদের স্বাধীনতা সংগ্রামীরা যারা রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে ভগৎ সিং থেকে শুরু করে আরও যতজন স্বাধীনতা সংগ্রামী রয়েছে, তারা এই জেলের মধ্যে মানে তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করবো। তো এই জায়গাটা দাঁড়িয়ে এইমাত্র একটা সিনেমেটিক ভিউ তোমাদেরকে দেখালাম। একটা কপিরাইট গান বাজছে, হয়তো কপিরাইট আসতে পারে, এটার জন্য কোনো ব্যাপার নেই, তোমাদেরকে দেখাতে এসেছি তো দেখাবো। এখানে যেমন একটা গান লেখা রয়েছে কারা হো লৌহ কপাট, তো গানটাও সেখানে বাজছে, এটা একটু পরে দেখাচ্ছি। আর এদিকে রয়েছে আলিপুর জেলের যে ম্যাপটা, তোমরা চাইলে ম্যাপ দেখেও যেতে পারো। তারপর এখানে যেমন লেখা রয়েছে ফাঁসির মঞ্চ, ওয়াচ টাওয়ার, প্রদর্শনী কক্ষ, সব নানা রকম রয়েছে, তোমরা চাইলে পড়ে নিও। আমি এই পাশটা দিয়ে যাবো, গিয়ে তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো।
তোমাদের বোঝার জন্য আলিপুর জেল মিউজিয়ামের যে একটা ম্যাপ ছিল ওইখানে রাখা, সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে আমি একটু মানে এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। প্রথমে একটু ফাঁসির মঞ্চটার দিকে গেলাম দেখতে, বল কেমন লাগলো?
কেমন লাগলো মানে ওখানে গিয়ে মন পুরো একদম শান্ত।
সত্যি হবে তো, অবশ্যই হবে
যারা করে গেছে তারা তো নেই এখন, ওদের জন্য আমরা এখানে ঠিকঠাকভাবে আছি এখন, নাহলে এখনো ইংরেজরা।
একদম, সে তো অবশ্যই। তো এখানেও একটা মানে ছোটো করে ম্যাপ মতো দেওয়া রয়েছে যাতে তোমরা বুঝতে পারো, তোমাদেরকে সেটা দেখাবো।
সে তো বটেই।
তারপরে মানে নেতাজি সেলেরটা যাবো, তারপরে যাবো ফাঁসির মঞ্চের দিকে, তোমাদের সবটা শেয়ার করবো। তোমাদের বোঝার জন্য এইমাত্র যে নামগুলো লেখা ছিল সেগুলো আমি দেখালাম। তারপরে আমি চলে আসলাম নেতাজি সেল এবং ফাঁসির মঞ্চের ঠিক সামনে, মানে এই সাইডটার মধ্যে যেমন রয়েছে নেতাজি কক্ষ, বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস এবং যতীনমোহন সেনগুপ্ত। তো এই দিকটা আগে যাবো, তারপর তোমার ফাঁসির মঞ্চের দিকে ঢুকবো আর তোমাদেরকেও দেখাবো। তো এই রাস্তাটা দিয়ে ভেতরে চলে আসলাম। এখানে দুটো সেল রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। এখানে যেমন রয়েছে চিত্তরঞ্জন দাসের সেল, এখানে তোমাদের চিত্তরঞ্জন দাসকে দেখালাম। চিত্তরঞ্জন দাসের পর ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী ডক্টর বিধানচন্দ্র রায় কারাকক্ষে ছিল 5ই সেপ্টেম্বর 1930 থেকে ছিল, আর 16ই জানুয়ারি 1931 সালে মানে তাকে ছেড়ে দেওয়া হয়েছিল। আর এই রয়েছে ডক্টর বিধানচন্দ্র রায়। ডক্টর বিধানচন্দ্র রায়ের সেলটা দেখালাম। তারপরে আমি চলে আসলাম নেতাজি সেল, মানে আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের যে অন্যতম ভূমিকা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে সেল, মানে যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল। আর আমি যে কটা ভিডিওতে দেখেছিলাম তো নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা ডেমো এখানে রাখা ছিল, বাট সেটা নেই। আর এখানে গেট মোটামুটি এখন বন্ধ করা রয়েছে, যেটা দেখতে পারছি।
নেতাজি কক্ষ, ডক্টর বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস, যতীনমোহন সেনগুপ্তর যে সেল ছিল সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে আমি তোমাদের দেখাবো ফাঁসির মঞ্চ। তোমাদের বোঝার জন্য আরও একটা জিনিস বলে রাখি, ৭৫তম স্বাধীনতা দিবসে আলিপুর জেল থেকে আলিপুর জেল মিউজিয়াম করা হয়েছে। আর যারা কয়েদিরা ছিল তাদেরকে আলিপুর জেল থেকে নিয়ে যাওয়া হয়েছে বারুইপুর সেন্ট্রাল জেলে। লাস্ট বছর ৭৫তম স্বাধীনতা দিবসের আগে আলিপুর জেলে জোড়া ফাঁসি হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাবো কীভাবে কী রয়েছে। তো ভিডিও করছিলাম এখানে, হঠাৎ করে আমার হাত দিয়ে ফোনটা কেড়ে নিয়ে বললো অনেক ভিডিও করেছো, এবার ভিডিও করা বন্ধ করো, এবার তোমাকে জেলে যাও। তো আমি জেলে গেছি। তো দাদা ফোনটা দিন, দাদা দাদা ফোনটা দিন, দাদা ফোনটা দিন, দাদা। যারা এখানে ঘুরতে এসেছে তারা ভাবছে আমাকে মানে সত্যিকারে আটকে দিয়েছে, না আমাকে সত্যিকারে আটকে নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি এখনই।
তো এদিকে নানা রকম সেলগুলো ছিল, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম ফাঁসির মঞ্চের ঠিক সামনে। লাস্ট বছর এখানে জোড়া ফাঁসি হয়েছিল, যেমনটা তোমরা দেখতেই পারছো। ফাঁসির দুটো দড়ি এখানে ঝুলছে, আর দড়িগুলো এখন ছোটো করে দেওয়া হয়েছে। ফাঁসির দড়িগুলোকে এখানে ছোট করে দেওয়া হয়েছে। যাদেরকে ফাঁসি দেওয়া হতো তাদেরকে এই অংশটা দিয়ে বার করা হতো, আর ওই যে ঘরটা রয়েছে ওই ঘরটা দিয়ে বিপ্লবীদের দেখানো হতো কীভাবে ফাঁসি দেওয়া হয়। স্বাধীনতা সংগ্রামীদের ফাঁসি দেওয়ার পরে এই জায়গাটায় রাখা হতো আর তাদের চেক আপ করা হতো তারা মারা গেছে কিনা। যখন তারা মারা না যেত তাদেরকে তাদের শিরা কেটে দেওয়া হতো, আর এই জায়গাটাতে রক্তটা বয়ে যেত। মানে একটা মর্মান্তিক দৃশ্য, মানে ভাবতেও কেমন একটা গায়ে কাঁটা দিয়ে উঠছে। এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা দিয়ে রক্তগুলো পুরো বয়ে বয়ে পুরো এই সাইড দিয়ে বেরিয়ে চলে যেত।
তো ফাঁসির মঞ্চ এবং নেতাজি সেল দেখানোর পর এখন আমরা যাচ্ছি এই রাস্তাটার দিকে, মানে সিট নং 6-এর দিকে। তো এই দিকটায় যাবো, এই দিকটায় তোমাদেরকে দেখাবো। তারপর আমি চলে আসলাম নেহেরু সেলের ঠিক সামনে। আর এই যে জায়গাটা রয়েছে, এদিকে রয়েছে ইন্দিরা গান্ধীর একটা স্ট্রাকচার, মানে ইন্দিরা গান্ধী দেখা করতে আসতো জওহরলাল নেহরুর সাথে 25 মিনিটের জন্য। মানে আর এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটার মধ্যে তারা মানে কথোপকথন হতো তাদের মধ্যে। এবার তোমাদেরকে জওহরলাল নেহরু সেলের মধ্যে যে একটা ডেমো রাখা রয়েছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি চলে আসলাম জওহরলাল নেহরু সেলের ঠিক সামনে। 17ই ফেব্রুয়ারি 1934 সাল থেকে
7ই মে 1934 সাল পর্যন্ত তিনি কারাকক্ষ ছিলেন, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। নেহেরু কক্ষ দেখার পর এখন আমরা চলে আসলাম ওল্ড গুদামঘর এবং লাইব্রেরির ঠিক সামনে। এই যে যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি, আমার ভেতরের অংশকে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আমি চলে আসলাম দ্বীপান্তরের বন্দি জীবন, ওপরে রয়েছে, তোমাদেরকে গিয়ে দেখাবো। দ্বীপান্তরের বন্দি জীবনটা তোমাদের আমি বাইরে থেকে দেখালাম, ভেতরে ভিডিও করা not allow. আর ওপরের এই জায়গাটা থেকে পুরো জেলের এই অংশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এদিকটা তোমাদের দেখালাম, তারপর এই পাশে আরও একটা ম্যাপ পয়েন্টিং করে দেওয়া রয়েছে। এখন আমি তোমাদের দেখাবো বন্দীদের জীবন চর্চা। তো এই পাশটা দিয়ে যাবো, পুরো ঘুরে তোমাদেরকে দেখাবো।
এদিকটা তোমাদের দেখালাম, তারপর এই পাশটায় রয়েছে আর্ট গ্যালারি, আর আমরা যাব নজরুল সেলের দিকে।
এই তো ছিল আলিপুর জেল মিউজিয়ামের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর মেনলি যতীন দাস পার্ক থেকে ভিডিওটা শুরু করেছি, যতীন দাস পার্কে এসে ভিডিওটা শেষ করলাম। আর আমার সাথে যে বন্ধু এসেছিল ওকে একবার জিজ্ঞেস করে নেবো যে কেমন লাগলো।
ফাঁসির জায়গাটা হেভি সুন্দর জায়গা। আর নেতাজির এটা বন্ধ ছিল কক্ষটা, কাজ হচ্ছিল।
হ্যাঁ একটু বন্ধ, ব্যাড লাক আমাদের,
আরো অনেকগুলো বন্ধ ছিল, ভালো ভালো যেগুলো। আর কিছু কিছু জায়গায় দেখলাম দাড়ি কামাচ্ছে, বসে আছে, চা বানাচ্ছে।
মানে যেগুলো হয় যেগুলো হয়ে থাকে, যেমন আমাদের মানে স্বাধীনতা সংগ্রামীদের সাথে যে কাজগুলো করা হতো সেগুলো ওখানে ডেমোর মাধ্যমে দেখানো হয়েছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা
নেতাজিটা দেখতে পারলে ভালো হতো।
নেতাজিটা দেখতে পারলাম না।
ওটা বন্ধ, কাজ হচ্ছে এখন, কবে খুলবে ঠিক বলতেও পারছে না ওরা, আর বলছেও না এমনি।
হ্যাঁ হ্যাঁ, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।